গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে লাগলো কাঁটা। গোলাপ ফুল বানিয়েই বন্ধুরা আজকে তোমাদের সাথে বলবো অনেক কথা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো বন্ধুরা। Bangali Meye Puja র আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা রান্নাঘরের দিকে চলে যাই তাহলে।
বোকা মনটা রে
বন্ধুরা গোলাপ ফুল বানানোর জন্য আমি এই বাটির তিন বাটি পরিমাণ ময়দা নেব।
करे किले सारे भे माटी को यो चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया
ময়দার মধ্যে দিয়ে দেব খানিক পরিমাণ নুন,
के देखे न भाले न जाने न दायरे, दिशाहारा क्या
দিয়ে দেব খানিক পরিমাণ সাদা তেল। সবগুলো উপাদান আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব।
धूम तारा रे रुम तारा धूम तारा रे रुम तारा धूम तारा रे रुम तारा।
দেখো বন্ধুরা, ভালো করে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবার ময়দাটা বেলার জন্য একটা বেলন চাকি নিয়ে চলে এসেছি। ময়দাটা থেকে লেচি কেটে নেব ছোট ছোট করে। এখানে বন্ধুরা আমি তিনখানা বড় বড় করে ডো কেটে নিয়েছি। ময়দা দিয়েই কিন্তু এই ডোটা ভালো করে বেলে নিতে হবে, তেল দিয়ে বেলবে না, তাহলে কিন্তু ভালো করে বেলা হবে না।
जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया
বন্ধুরা এই স্টিলের বাটিটা নিয়ে চলে এসেছি, মোটামুটি ছোট মাপেরই নেবে, এটা কিন্তু একটু ধারওয়ালা দেখে নেবে, তাহলে এটা কাটতে সুবিধে হবে। চলো এবার গোল গোল করে এটা কেটে নিই।
रे, फतेह करे किले सारे भेद जाए दीवारे,
দেখো বন্ধুরা, এই ময়দাটা আমি পাশ থেকে তুলে নিলাম,
अगर
গোল গোল করে কেটে নিয়েছি বন্ধুরা। এবার চলো গোলাপ ফুলটা বানানো যাক, কি করে বানাই সেটা তোমরা দেখতে থাকো।
आगे फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद
সুন্দর করে দেখো বন্ধুরা মুড়ে নিয়েছি। এই ছুরিটা দিয়ে মাঝখান থেকে কেটে নেব।
जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दायरे, दिशाहारा का मुंडा रे।
গোলাপের পাপড়িগুলো একটু খুলে খুলে দেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর আমি গোলাপ ফুল বানিয়ে নিলাম শুধুমাত্র ময়দা দিয়েই। চলো এইভাবে আমি অনেকগুলো গোলাপ ফুল বানিয়ে নিই।
लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
দেখো বন্ধুরা, আমি এখানে সবগুলো গোলাপ বানিয়ে নিলাম। বন্ধুরা দেখো, উনুনটা ভালো করে জ্বলে গিয়েছে।
के दो पंख
চলো এবার কড়াইটা বসিয়ে দিলাম।
जाए
বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, চলো এবার এটা সাদা তেল দিয়ে ভেজে নেব, তাই জন্য কড়াইতে তেল দিয়ে দিই।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে খুব ভালো করে। চলো এবার একটা একটা করে গোলাপ ফুল তেলের মধ্যে দিতে থাকি।
रे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
বন্ধুরা তোমরা তো অরিজিনাল গোলাপ ফুল দেখেছো, আজকে দেখছো গোলাপ ফুল ভাজা। মানে আমরা গোলাপ ফুলের পকোড়া বানাচ্ছি না, গোলাপ ফুলই আজকে আমরা খাবো। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা আমাকে জানিও। আজকে দারুণ মজা হচ্ছে জানো বন্ধুরা, এই প্রথমবার গোলাপ বানাচ্ছি তো দারুণ লাগছে আমার। তোমাদের কেমন লাগছে বলো তো? উপরটা বেশ খয়েরি খয়েরি রং, আর হচ্ছে নিচটা সাদা সাদা রং।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले,
দেখো বন্ধুরা কি সুন্দর গোলাপটা হয়েছে। বন্ধুরা গোলাপ ফুলগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। চলো একটা থালার মধ্যে গোলাপ ফুলগুলো ভালো করে তুলে নিই।
कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले।
বন্ধুরা আমাদের অনেকগুলো খেজুর গাছ আছে, আর সেই খেজুর গাছ থেকেই অনেক রস মারা হয়েছে এই বছর, গুড় বানানো হয়েছে। সেখান থেকেই আমি খানিক পরিমাণ গুড় নিয়ে চলে এসেছি। এটা কিন্তু একদম আমাদের গাছের নলেন গুড়। শীতের নলেন গুড় তো বিখ্যাত বন্ধুরা, আমরা সবাই জানি, আর সেটা দিয়ে পিঠা খেতে বাঙালির সব থেকে বেশি ভালো লাগে। তো আজকে আমি যে গোলাপ ফুলটা বানিয়েছি তার মধ্যে এই নলেন গুড়টা দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে দারুণ সুন্দর হবে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
দেখো বন্ধুরা, এক নিমেষেই মাত্র এক মিনিটেই আমি খুব সুন্দর গোলাপ ফুল একটি মাত্র উপাদান দিয়েই বানিয়ে ফেললাম। চলো একবার একটু খেয়ে দেখি কেমন লাগছে।
फतेह करे किले सारे भेद जाए
ময়ময় করছে বন্ধুরা,
प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले,
আর গুড়টা খেতে বন্ধুরা কি ভালো, কি সুন্দর করে ভাজা হয়েছে। দেখো ভেতরটা দারুণ মুচমুচে হয়েছে। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই তোমরা আমাকে জানিও বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো বন্ধুরা।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন কিছুর সাথে।
अगर मगर।